আশীর্বাদ ও চলার পথকে নিশ্চয়ই সহজ ও সুন্দর করে তুলবে এই শুভ দিনে আমি আপনাদের আরো একটা সুখবর দিতে চাই আমাদের কোম্পানির জেনারেল ম্যানেজার অসীম রায়ের সঙ্গে আমি বন্দনার বিয়ে ঠিক করেছি আগামী মাসে কোন এক শুভ লগ্নে ওদের বিয়ে হবে এখন বন্দনার ভবিষ্যৎ জীবন সাথী মিস্টার অসীম রায় বন্দনার আঙুলে পড়িয়ে সেই শুভ লগ্নের সূচনা করবেন আরে দাঁড়াও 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 একটু দাঁড়াও বাবা এই জীবন ডাক্তার উপস্থিত হওয়ার আগেই কোন শুভ লগ্ন শুরু হতে পারে না এই যে জীবন এত করে তোমার সব সময় আরে কি করবো বলো ডাক্তার মানুষ আমি ছুটি চাইলেও রুগিরা তোমাকে ছুটি দিতে চায় না ওদের জন্য আমি হয়তো সময় মতো স্বর্গেও যেতে পারবো না তাহলে আসুন আপনি আংটিটা আশীর্বাদ তুলে দিন না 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 তার আগে বন্দনার জন্মদিনের উপহারটা ওরা তুলে দিতে হবে তো আপনি আমার উপহার আনতে গেলেন কেন ডাক্তার কাকা আর

дай দেখে এখানে এই ব্যাগটা তোমার গাড়িতে ফেলে রেখেই আমি তুলে এসেছি ব্যাগটা ভালো করে দেখে নিন স্যার সব কিছু ঠিক আছে কিনা না না তুমি নিজে যখন এটা ফেরত দিতে এসেছো তখন এটা কুলে দেখার আর প্রয়োজন নেই কিন্তু তুমি কি দেখেছো এই ব্যাগের মধ্যে কি আছে হ্যাঁ স্যার দেখেছি ওই ব্যাগের ভিতর একটা গহনা আছে যার দাম বোধহয় লাখ টাকাও কম হবে না সেটা জেনেও তুমি ফিরতি দিলে হাস্যচ্চ আচ্ছা তো মানুষের মধ্যে এমন সততা দেখা যায় না যা স্যার যা যায় যায় দেখা যায় হ্যাঁ দেখা যায় কিন্তু পাঁচ তলার উপরে বসে আপনারা সেটা দেখতে পান না এদেশে এদেশে শতকরা নিরানব্বই জন মানুষই সৎ যারা ছড়িয়ে আছে দেশের মাঠে ঘাটে গ্রামে গঞ্জে বস্তিতে দু একজন মানুষ হয়তো নিজের নাম পরিচয় বদলে চোরা পথে উপরে উঠে এসে আপনাদের সমাজে জায়গা পেয়ে যায় তাদের নিয়ে আপনারা মেতে থাকেন আর আমাদের মতো গরিবরা শততাকে আঁকড়ে ধরে থেকে আপনাদের চোখে অমানুষ হয়ে বেঁচে থাকি ঠিক বলেছ আমাদের ভুল ধারণাটাকে তুমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছো এই না বাবা কিছু টাকা না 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 স্যার না স্যার টাকা দিয়ে আমাকে লজ্জা দেবেন লজ্জার কি আছে উনি তো হয়ে দিচ্ছেন তোমার শততার পুরস্কার টাকা নেওয়া মানে তো আমার সেই শততাকে বিক্রি করে দেওয়া সেটা যদি পারতাম তাহলে ওই গহনাটা নিয়ে অনেক আগেই পালিয়ে যেতাম আপনাদের এখানে ফিরে আপনি আপনি আমাকে টাকা টাকা দিন স্যার মাত্র কেন আমি ট্যাক্সি নিয়ে কিছুটা পথ এগিয়ে গিয়ে আবার ফিরে এসছি এখানে চল্লিশ টাকা আমার মিটারে উঠেছে আর কি মানে মিটারে উঠেছে চল্লিশ টাকা তো ওটা পেয়ে গেলে আমি আপনাদের সালাম করে চলে যাব

এত দামি হোটেলে এত সুন্দর সাজানো গোছানো হোটেলে আমি এরকম নোংরা পোশাকে আপনাদের এই উৎসবে থাকলে আপনাদের ইজ্জত একবারে নষ্ট হয়ে যাবে মানে দুলিস হয়ে যাবে আরকি তাই তো দরজার বাইরে নোটিশ বোর্ড ঝুলিয়ে দিয়েছেন বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ নেহাত আপনাদের ব্যাগটা ফেরত দিতে এসছি বলে দারোয়ান আমাকে দয়া করে ঢুকতে দিয়েছে তাহলে আমার একটা অনুরোধ রাখো বলুন আমার হয়ে এই উপহারটা তুমি নিজেই বন্ধুরা হাতে তুলে দাও হ্যাঁ তুমিই তুলে দাও আমরা সবাই তাই চাই হ্যাঁ দাও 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 কি বলো এসো দাও দিন স্যার যাবা তুই ওদিকে যা ম্যাডাম উপহারটা হয়তো ওনার তো ওনার কিন্তু শুভেচ্ছাটা আমার অন্তর থেকে উদার করে দিলাম শুনেছি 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 মানুষের স্বপ্নের সাথী নাকি কখনো জীবন সাথী হয় না কিন্তু আমি প্রার্থনা করি আপনার জীবনের সমস্ত স্বপ্ন যেন কেন হবে না হবে না আমাদের স্বপ্নে কোনো কপটতা নেই কোনো ছলনা নেই কোনো প্রবঞ্চনা নেই আছে শুধু বিশ্বাস আর ভালোবাসা স্বপ্ন দেখায় ভগবান তো আমাদের মতো গরিবদের জীবন সে স্বপ্নগুলোকে না ভেঙে টুকরো টুকরো করে দেয় আর তখন সেই ভাঙার স্বপ্নগুলো বইয়ের পাতার ভাঁজে শুকনো ফুলের মতো স্মৃতি হয়ে বেঁচে থাকি তাই এই কথা বলতে গিয়ে আমার চোখে কেমন জল চলে আসছে তবে তুমি বলো আজকের দিনে তোমার মনের কথা উজাড় করে দাও বলো তুমি আমরা সবাই শুনতে এই আসরে আমি চোখের জলের প্রতীক তাই দু চোখে জল ছড়ে

Parabéns

আমি আমার হোমে আসতে বলেছিলাম এখনই এখনই হাসপাতালে ভর্তি করতে হবে নষ্ট করার মতো সময় আমাদের দাঁড়াতে নেই অ্যাম্বুলেন্স হরিম